Ladies and gentlemen, this is your pilot Captain Mark here. We have already started our descent procedure into Zia International Airport. On behalf of all our crew, thank you. তিনি আসছেন, তিনি আসছেন মানুষের অধিকার আদায়ের অদম্য বাসনা পূরণ করতে তিনি আসছেন। নেতা আসছেন গণতন্ত্র প্রতিষ্ঠায় শোষিত ও নিপীড়িত মানুষের মুখে হাসি ফোটাতে নেতা আসছেন। রাজপথে সংগ্রামে মুক্তির ডাক দিতে তিনি আসছেন। নেতা ফিরছেন বজ্রের মতো অমোঘ সত্য ভাষণে। আটষট্টি হাজার লোকালয়ের ডাকে নেতা আসছেন। তিনি আসছেন ষোলো কোটি মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আসছেন। নেতা ফিরছেন তার প্রাণপ্রিয় স্বদেশে। নেতা ফিরছেন মায়ের কোমল মমতায়। নেতা ফিরছেন পিতার কোমল জায়নামাজে। নেতা ফিরছেন শিশুর হাসিতে।
ওই যে দেখো Tarique Rahman, চলো চলো।
নেতা ফিরছেন দিগন্ত বিস্তৃত সোনালী ধানের শীষে। নেতা ফিরছেন সত্যের মতো শাশ্বত রূপে। নেতা ফিরছেন মাছ, মাংস এবং ভাতের স্বাধীনতার প্রতিশ্রুতি নিয়ে। তিনি আসছেন ন্যায় প্রতিষ্ঠার জন্য। নেতা আসছেন লাল সবুজের ডাকে। নেতা ফিরছেন নতুন দিনের সূর্যোদয়ের সাথে।